প্রতিদিনের মতো আজকেও আমরা হাঁটতে বেরিয়েছিলাম একটা নতুন জায়গা। সো হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই pohawali র এই নতুন ব্লগটি। আর এইদিকে কুয়াশাচ্ছন্ন এই ভোরে আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম হাঁটতে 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 আর গল্প করতে করতে নদীর পাশ ধরে আমরা চলে গেলাম একটি নতুন পার্কের দিকে।
তে
যেমনটা তোমরা জানো, আমাদের বাড়ি ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরে। তো আগরতলা শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া এই হাওড়া নদীটির পাশেই কিন্তু রয়েছে এই পার্কটি।
রে
এতক্ষণে তোমরা অবশ্যই গেস করতে পারছো এটি কোন জায়গা।
আর সত্যিই যদি গেস করে থাকো তাহলে বলে দেবে হাওড়া নদীর পাড়ে ঠিক কোন জায়গাতে এটি অবস্থিত।
তো যাই হোক, আগরতলা শহরের বুকে সুন্দরভাবে এই পার্কটি নির্মাণ করা হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে এই পার্কটি। তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কি জানো যে এই প্রকল্পটির নাম হচ্ছে the Howrah river front development project, আর এটি আগরতলা স্মার্ট সিটি প্রজেক্টেরই অন্তর্গত। প্রায় একশো কোটি টাকা ব্যয়ে নদীর পাড়ে দুই কিলোমিটার পর্যন্ত এইভাবেই সাজানো হবে হাওড়া নদীকে। একটি সবুজ পরিবেশ বান্ধব ও টেকসই জনপরিসর হিসাবে গড়ে তোলা হবে হাওড়া নদীর এই পার্কটি। আর এর পাশাপাশি বাঘাযতীন নামে এখানে একটি চিলড্রেন পার্ক রয়েছে। জনগণের দাবিতে সেই পার্কটি দুপুর বারোটা থেকে ছয়টা অবধি খোলা থাকে। আজ এখানেই রাখলাম, দেখা হবে অন্য আরেকটি ব্লগে।